চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে Apur ছোট্ট সংসারে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সকালবেলার ব্যস্ততা, তাড়াহুড়ো, তার মধ্যে শুরু করলাম ভিডিওটা। আজ সেকেন্ড স্যাটারডে, ছেলেদের ছুটি, দুই ছেলেই ঘুমিয়ে আছে। সকালবেলা রান্নাঘরের ব্যস্ততা। এখানে আলু ভাজা হচ্ছে, কারণ আজ একজন বিশেষ অতিথি আমার বাড়িতে আসবেন। অতিথি বলতে আমার হাতের বিরিয়ানি খাওয়ার তার খুব ইচ্ছে, আর আজকের দিনটাই আছে আমার কাছে তাকে বিরিয়ানিটা খাওয়ানোর জন্য। কোনো কালকের দিন থেকে সে আর ননভেজ কিছু খাবে না। সকালবেলা এখানে সুইট কর্ন বয়েল করছি। এখানে মাংসটাকে বের করে রেখেছি, গতকাল রাত্রে এনেছিল। আর বরমশাই আমাকে যে ফুলটা গিফট করেছিল সেই ফুলটাকে কেটে কুটে একটা সালাদ তৈরি করছি। সবাই তো গিফটে পাওয়া জিনিসগুলো ফেলে দেয়, তবে আমারটা আমরা কিন্তু ইউজ করছি। আর এইদিকে 2 কাপ জুস বের করা হয়েছে গাজর বিটের। ছেলেরা ঘুমিয়ে আছে যেহেতু, তো আমরা দুজনে 2 কাপ জুস খেয়ে আজকের দিনের শুরুটা করছি।
আলু ভেজেছি, বেরেস্তাটা রেডি করেছি, এবার মাংসটা ম্যারিনেট করে রেখে তারপরে অন্য কাজ করব। দই, আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। আর সবথেকে বড় কথা, বিরিয়ানির মাংসের সবথেকে বড় মশলা হচ্ছে গরম মশলা। তবে এটা আমি কোনো কেনা মশলা ইউজ করি না, ঘরের মশলা দিই। লবণ, লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো হলুদ অ্যাড করি না কিন্তু, ঠিক আছে? হাত লাগাবো না আমি, এটা দিয়েই ম্যারিনেট করব।
সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। আজকে এক তো ছেলেদের ছুটি, আর দ্বিতীয়ত আজকে একজন বিশেষ কাউকে খেতে বলেছি আমি। তো সে একজন বিশেষ অতিথি আছে, সে এলেই তোমাদের সঙ্গে দেখা করাবো। এখন আর কিছু বলছি না, ঠিক আছে? তার সঙ্গে ডাইরেক্ট তোমাদের কথা বলাবো। এটাকে এখন ঢেকে রেখে দেবো, ঘরের সমস্ত কাজ কাম কমপ্লিট করে তারপরে রান্না করতে আসবো আমি 11:30 12টার সময়। 12টার সময় রান্না করতে আসবো। এটা রেডি থাক, চলো এটাকে আবার ঢেকে ফ্রিজে রেখে দিই। মাংসটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি। বিরিয়ানির সঙ্গে ছেলেদের ধনিয়া পাতার চাটনি চাই, তো এখানে আছে ধনিয়া পাতা, আদা, রসুন, একটা টমেটো, ঠিক আছে? এটা লাগবেই লাগবে ছেলেদের আমার। কাঁচা লঙ্কা দেব। দই নেই, দই থাকলে একটু দই দিই, দেখি প্যাকেটে যদি একটু থাকে সেটুকু দিয়ে দিই, কারণ মাংস 1.5 কিলো তো, 1.5 কিলো মাংসে এইটুকু দই লাগে। নেই। কয়েকটা জিরা দেবো এর মধ্যে কাঁচা, অল্প একটুখানি জি কাঁচা লঙ্কাটা নিয়ে আসি। উঠ যাও জলদি। দুটো লঙ্কা দেবো, লঙ্কা বেশি দেবো না, কারণ বেশি ঝাল হলে ছেলেরা খেতে পারবে না। লবণটা স্বাদ অনুযায়ী মিশিয়ে নিতে হবে। উঠো বিট্টু, ছেলেদের ছুটি তো আজকে, এখনো ঘুম থেকে ওঠেনি জানো তো, ছেলেরা এখনো শুয়ে রয়েছে। এই আমি এগুলো গুছিয়ে রান্নাঘরটা খালি করে দিই, গোলাপি এসে কাজ করে নিই, তারপরে আমি আরামসে রান্না করব। তোমরা গোলাপি গোলাপি শুনছো, তবে এই নামটা চেঞ্জ হয়ে যাবে জানো তো। 10 তারিখের পর থেকে গোলাপি নয়, হয়ে যাবে আলাপি। কারণ কি আবার আলাপি ফিরে আসছে কাজে। গোলাপি চলে যায়, মানে ছেড়ে দেবে, আলাপি শুরু করবে কাজ। তবে এরা দুজন কিন্তু যমজ, জুড়বা বেহেন। লবণটা মিশাই নি, লবণটা পরে মেশাতে হবে। চামচ দিয়ে না ঠিক করে বেরোচ্ছে না। বিরিয়ানির সঙ্গে হারা চাটনি আর স্যালাড, এটা না হলে ঠিক মজা আসে না। অনেকে অনেক কিছু দিয়ে খায় দেখি, অনেকে তাড়ি বানায়, এ বানায়, সে বানায়, তবে আমার বিরিয়ানির সঙ্গে চাটনি আর স্যালাড চাই ব্যাস, আমারও আমার ছেলেদেরও।
খাওয়া দাওয়াটা সম্পূর্ণ নিজের পছন্দের লোকে বলে, জামা কাপড় পরাটা অন্যের পছন্দের, কারণ সেটা পরে তো নিজেকে নিজে দেখা যায় না বেশি, সেজন্য ওটা অন্যের পছন্দের পরলেও চলে, তো খাওয়াটা সম্পূর্ণ নিজের পছন্দের। যাই হোক, হয়ে গেছে, এবার যাই স্নানে। এসে সমস্ত কাজ করে পরিষ্কার করে দিয়েছে। মোবাইলটা কেমন যেন ল্যাগ মারে, বুঝি না। এখন আমি রান্না করব। মাংসটা বের করে নিয়ে এসেছি, এক পাশে মাংস কষাবো, এক পাশে ভাত বসাবো, মানে ঝটপট বিরিয়ানি তৈরি হয়ে যাবে। কারণ আলুটা তো ভেজে রেখেছি আগেই, বেরেস্তাটা তৈরি করে রেখেছি। আমার ছেলেরাও উঠেছে, আজকে অনেক লেটে উঠেছে ঘুম থেকে ওরা। তুমি আর দাদাভাই খেয়ে নাও, আমি রান্নাটা করে নিই। হ্যাঁ, বাজে বেলা 3টে, একেবারে রাইট 3টে। আমরা কিন্তু খেয়ে উঠেছি, সত্যি কথাই। দেখো এই যে বিরিয়ানির কাগজ, বিরিয়ানির। তবে আমার অতিথি যে, যাকে আমি খেতে বলেছি, সে কিন্তু এখনও আসেনি। তাকে ফোন করলাম, সে বলল যে সে নাকি 4টে 5টা নাগাদ আসবে। 4টে 5টা পর্যন্ত তো না খেয়ে বসে থাকা যায় না বলো। তো চলো আমি ততক্ষণ একটু আরাম করি, অতিথি আসুক, তারপরেই তোমাদের দেখাবো কে এসেছে।
এই দেখো, সারাদিন অপেক্ষা করার পরে এই যে আমার অতীত এসেছে। অতীত হচ্ছে নেয় না, এর বিয়ে 20 তারিখে, তো ও সারাদিনে সময় পায়নি, আর এখন এসেছে, বলছে আন্টি আমি খাবো না, খাবার প্যাক করে দাও। তো ওর খাবার এখন এই যে প্যাক করে দিচ্ছি, ও বসে খাবে না এখন, ঠিক আছে?
हाँ। हाँ, मेरा स्कैनर भेजो। वो टब में रखा है अंदर, लाल वाले टब में। हाँ।
শিবানী ফোন কি? তো আমি নয়নার খাবারটা দিয়ে দিচ্ছি। नैना, तू अपने शादी के बारे में कुछ बोल, कुछ तो बोल।
अच्छा भी लग रहा है बट नर्वस भी हूँ।
নার্ভাস भी है। ভেবেছিলাম মেয়েটাকে একটু বসিয়ে খাওয়াবো, কিন্তু ওদের বাড়িতে এত কাজের চাপ যে ও বসে খাবে না এখন। আর ওর বোন এসেছে, মানে ওর দিদি এসেছে, তো ওকে আমি বলেছিলাম ওকে নিয়ে আসতে, কিন্তু ও আসতে পারেনি, তো ওর জন্য পাঠিয়ে দিচ্ছি, দুই বোনের জন্যই পাঠিয়ে দিচ্ছি। আলু ভি কেটে দে।